124 আছে, 144 থাকার পর নাকি আমরা দখল করছি। এই জায়গাটার উপর 144 ছিল, কিন্তু যেদিন এই জায়গাটা হচ্ছে হলো আমার ছোট ভাই তার নিয়ন্ত্রণে নিয়ে এসছে, তার 2 দিন আগেই 144 ইনভ্যালিড হয়ে গেছে। যার কারণে 144 থাকা অবস্থায় সরকারের সাথে আমার বাকবিতণ্ডা করা, সরকারের সাথে চ্যালেঞ্জ করার মতো আমার কিছুই না, আর সে ক্ষমতা আমি কোনোদিন দেখাইতেও যাই না। যার কারণে নিয়মতান্ত্রিকভাবে আমার ছোট ভাই আমার জায়গাটা দখল করছে, সেটা রাইট, তার ডকুমেন্টস আছে, পেপারস আছে, সব কিছু আছে, যেটা আপনারা এখান থেকে তার কাছ থেকে নেবেন, নিয়ে সেরে সুন্দর সঠিক বস্তুনিষ্ঠ সংবাদটা আপনারা প্রচার করবেন, এটা আপনাদের কাছে আশা করি। পাশাপাশি যেটা, সেটা হচ্ছে হলো যে আমার বিরুদ্ধে যে মিথ্যাচারটা করছে, এই মিথ্যাচারটাকে আপনারা তার কাছ থেকে আবারও সঠিকভাবে নিয়ে যে মিথ্যাচার করছে এইটা তাকে উইথড্র করার কথা বলবেন, না হলে আপনাদেরকে নিয়ে আপনাদের মাধ্যমে আইন প্রশাসনের মাধ্যমে আমার হাইকমান্ডের মধ্যে সকলের সমন্বয়ে আমি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। আমি আজকে হচ্ছে হলো যারা ব্যবসায়ী ভাই যারা এখানে আছেন, আমি আপনারা আসছেন, আপনাদের প্রতি সম্মান দেখাই এইটুকু আমি বলতে চাই। উপস্থিত এখানে দেখেন যে জনতা আছে, জনতার মধ্যে এখানে অনেকেই সবাই কিন্তু চাঁদভা বাজারে, তাদের কাছ থেকে আপনারা যদি মনে করেন যে আপনারা তাদের কাছ থেকে কিছু সাক্ষী নেবেন, তাদের কাছ থেকে কোনো কিছু জানতে চাবেন, আপনারা জানবেন এবং বস্তুনিষ্ঠ যে সংবাদটা সেই সংবাদটা আপনাদের মাধ্যমে এটা আপনারা প্রচার করবেন, এই আশা এবং আহ্বান রাখি। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং উপস্থিত যা নেতৃবৃন্দ সহ আমার শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
পরে আমাকে তারা এই খাজনার রসিদটা আমাকে দেয়। দেওয়ার পরে আমি একটা জমির যতটুকু মূল কাগজ আমার কাছে সবটুকু প্রমাণ হিসাবে আছে। এই প্রমাণটা যদি আপনারা মনে করেন অবশ্যই এটা আপনারা নিয়ে যেতে পারেন, এটা আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি বলতে চাই, আমি ভুলবশত আমি জায়গা নেই নি, তারপরে ভুল হতে পারে, যদি এটা প্রমাণ করে সে নিতে পারে জমি সে নিবে। তার আগে যেন আমার রেজিস্টারকৃত জমি আমি আমার দখলে নিছি, আমার এই দখলকৃত জমিতে যেন সে না আসে। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, আপনারা যদি পারেন তাকে বলবেন যেন অবৈধভাবে আমার জমি হস্তক্ষেপ না করে, আর সে প্রমাণ দিতে পারলে সে নিয়ে যাবে, আমার কোনো আপত্তি নেই। এটুকুই আমার মূল বক্তব্য।